সম্মানিত দর্শক, এই বিজ্ঞানের উন্নতি এবং উৎকর্ষ সাধনের যুগে নিত্য নতুন মানুষের সমস্যা যেমন আসছে, ইসলামে তার সমাধানও রয়েছে। এই ক্ষেত্রে রোজার কিছু আধুনিক মাসাইল যা দৈনন্দিন একজন রোজাদার সম্মুখীন হয়ে থাকে, এ সম্পর্কে আজকে আপনাদের সামনে আলোচনা করব। রোজার কিছু আধুনিক মাসাইল কিছু এমন রয়েছে যেগুলো দ্বারা রোজা ভঙ্গ হয়ে যায়, আবার কিছু আছে রোজা ভঙ্গ হয় না। প্রথমে আলোচনা রাখব যেসব কারণে, যেসব বিষয়ে রোজা ভঙ্গ হয়ে যায়। এক নাম্বার, ইনহেলার ব্যবহার করলে রোজা ভেঙ্গে যায়। শ্বাসকষ্টের রোগীদের রোগীরা যে মেডিসিন ব্যবহার করে থাকে, তরল মেডিসিন যা বাষ্প আকারে পাকস্থলীতে পৌঁছে, এই ইনহেলার রোজা অবস্থায় ব্যবহার করলে রোজা ভেঙ্গে যাবে। রোজা যে ভেঙ্গে যাবে এসব কারণে এর প্রমাণ সহিহ বুখারীর একটি হাদিস, সহিহ বুখারী শরীফ মূল আরবি কিতাব প্রথম খণ্ড দুইশো ষাট নম্বর পৃষ্ঠা, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত। তিনি বলেন, আস-সাওমু মিম্মা দাখালা, রোজা নষ্ট হয়ে যাবে কোনো কিছু প্রবেশ করলে, অর্থাৎ পাকস্থলীতে কোনো কিছু প্রবেশ করলে রোজা ভঙ্গ হয়ে যাবে। এ মর্মে আরেকটি দলিল আমরা পেশ করতে পারি, বাদায়ুস সানায় দ্বিতীয় খণ্ডে রয়েছে, ইমদাদুল ফতোয়া গ্রন্থে রয়েছে, ফতোয়া হিন্দিয়াতে রয়েছে, আর অনেক গ্রন্থে রয়েছে। ফুকাহা ইকরামের হাদিসের আলোকে যে মূলনীতি বর্ণনা করেছেন, কুল্লু মা ওয়াসালা ইলাল মি'দা বিল মানাফিজি, স্বাভাবিক প্রবেশের যে পথ রয়েছে এ পথগুলি দিয়ে পাকস্থলীতে কোনো কিছু প্রবেশ করলেই রোজা ভেঙ্গে যাবে। তাহলে হাদিস এবং ফুকাহা ইকরামের এই মূলনীতির আলোকে আপনারা জানতে পারলেন রোজা ভঙ্গ হয়ে যাবে, কারণ পাকস্থলীতে কোনো জিনিস প্রবেশ করছে।